বনি ইসরাইলের কথা সমুদ্র শুনল, আমরার কথা অনেক ক্ষেত্রে আমরার বউয়েও শুনে না। মাতুন না দেখে বহুত বেটাইন্তর খবর পাওয়া যায়, তাই গরম উতির হইনার বউয়ে টানলে তুই টাউনও যাইবি, আসেন দিনে নাই। তাই গরম ঘুমো আর বউয়ে বাজারও গিয়ে আড্ডা মারে। বউরে নমাজের কথা কইলে হয় তুমি ভিড় হয়ে গেছ পড়ো, আমার এবার সময় আছে। মাতো না, মাতো না। মুমিনের কথা দরিয়ায় শুনছে, মুমিনের কথা চন্দ্রয় শুনছে, মুমিনের কথা জঙ্গলের বাঘে শুনছে, মুমিনদের সেবা সমস্ত মখলুকাতে করছে। আমরা এখন বউয়েও আমরার সেবা। দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমার কথার দিকে আপনার খেয়াল আসেনি? ফোকাসে কুনানো আসলাম। ফেরাউন ইমানদার হল দরিয়ার মাঝখানো, আর ফেরাউন ওই সময় লামের। হে লামের না আল্লাহ লামাইরা? সুবহানাল্লাহ, বড় করে হৌকা। উফরে দি সাইন্না যান, আমরার ওয়াজর বরকতে আল্লাহ ডাইরেক্ট কানেকশন করিয়া দিলা, মাঝে আর কোনো পর্দা নাই। অ্যাকশন অ্যাকশন, ওই দেখো ডাইরেক্ট অ্যাকশন। বইবানি মন লাগাইয়া। আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম যখন দরিয়া ফাড়ি দিয়া ইমানদার হলিয়া হুকনা ফাড়ায় অপর ফাড়ো উঠি গেছেন গিয়া, তখন ফেরাউন দরিয়ার মাঝখানো। সুবহানাল্লাহ হুকা। দরিয়ার ফানিয়ে হয় আল্লাহ তোমার দুশ্মন ঘুরে ওলা দুস্থ হলো দেখান যাইতে দিলেই তেমনি। ভাই সুবহানাল্লাহ হও না। হে আল্লাহ, তোমার দোস্তর সাথে যে ব্যবহার করছি তার সাথেও কি আমি সেই ব্যবহার করব? বোঝা গেল আল্লাহরে যারা চিনে, আল্লাহরে যারা মানে, আল্লাহর নবীর আদর্শের উপরে যারা চলে, এরারে গাছে মাছে জলে স্থলে সমস্ত মখলুকাতে ভালোবাসে।
আল্লাহর হুকুম যারা মানে না, নবীর আদর্শের উপরে যারা চলে না, এরারে গাছে মাছে মানা দূরের কথা, তার বউয়েও তারে মানিয়ে নিতে পারে না। ইসলাম দরিয়ার কিনারার যখন মুসা আলাইহিস সালাম ইমানদার হলরে দিয়া উঠছইন, ফেরাউন তখন সমুদ্রের মাঝে। দরিয়ার হয় আল্লাহ কিতা করতাম? আল্লাহ কইলা গাল ভরিয়া চল দে। সুবহানাল্লাহ, গাল ভরিয়া চল লাগা। ইন্না আরদি ওয়াসিআ, এই জমিনের মালিক আমি, ইমানদার হকলের জন্য জমিন প্রশস্ত করিয়া দিছি, বেঈমানের বসবাসের জায়গা জমিন নাই। আজ দেখো বার্মার অং সান সুচি তাই ওই বৌদ্ধ ভিক্ষুক লইয়া প্রায় 7-8 লক্ষ মুসলমানদের দেশ থেকে তাড়াই দিছে। তারার একমাত্র অভিযোগ হইল মুসলমানের ঘর সন্তান বেশি হয়। আলহামদুলিল্লাহ, খালি ঠিক মারো। মুসলমানের ঘর হুরুতা বেশ হইতা না কম হইতা? মুসলমানের ঘর হুরুতা বেশি হইলে আল্লাহ খুশ না বেজার? নবী খুশ না বেজার? আরে তোমার নবী ফরমাইরা ফানকিহুল ওয়াদুদ আল ওয়ালুদ ইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম ইয়াউমাল কিয়ামা। হে আমার উম্মত হল, যেটা বেটিনতে বসরে বসরে বাচ্চা দেই, ওটা বেটিন দেখি দেখি বিয়া হলো। মিয়া সাহেব বিয়ার আগে বুঝতাম কিলা, তে ফেম করিয়া দেখি কত বছর। আজকাল তো ওটা করা না নিবা, পয়লা ফেম বাদে মেম। হ্যাঁ, বিয়ার আগে ফেম করা মুমিনর খাম না বেঈমানর খাম? বিয়ার আগে ভালোবাসা করিয়া শারীরিক সম্পর্ক করা মুসলমানের খাম না ইহুদির খাম? বিয়ার আগে ভালোবাসার নামে দৈহিক সম্পর্ক গড়িয়া তোলা মুসলমানের খাম না ও মুসলিমের খাম? বুঝতে গেলে বেটিয়ে বছরে বছরে বাচ্চা দিব নি না? মুফাসসিরিনে কেরামে ফরমাইছেন বেটির মার বাই চাও। সুবহানাল্লাহ। তোমার হালালে কজন দেব বলে 12 জন লেখাম লাগাই দে, তোরও এক দর্জন পুরো হইব ইনশাআল্লাহ।
যে বেটির মার ঘরে খুললে তিনজন, বলে নানির ঘরে ছজন, বলে 14 জন। বলে আল্লাহর হুকুম তুই টেলি টুলি 16 যাইবি। আচ্ছা নেওয়া একটা গাই কিনতে সময় মানুষে চিন্তা করে আমরা হিতাবাই খানাই কাটবাই বরস বিয়ানি কি জানি আপনারা কিতা হয়। হ্যাঁ বেটা, গাই কু দূরা না বরস বিয়ানি? বলে বরস বিয়ানি গাই হইলে খুব খেয়াল করি লয়, বছরে বছরে বাচ্চা দিব। কিন্তু বরস বিয়ানি বেটি হইলে হয় দোয়াই আল্লাহর জায়গাও নাই আমার ঘরে। এগো মুমিনের খাম না ও মুমিনের খাম? এই বারবার জেনারেল হলর আর বিশেষ করে তারার বৌদ্ধ ফির হলর ইতার সবচেয়ে বড় প্রপাগান্ডা হইল মুসলমানদের বার্মা তাকে খেদাও, ইতায় অদূর ভবিষ্যতে ই যেভাবে মুসলমান প্রজনন দিরা ইতায় অদূর ভবিষ্যতে বার্মা দখল করবা। বোঝা যায় এই বার্মা এখান তারার মার খাবিনো দেওয়া মাতো না, মাতো না মুসলমান। জমিনের মালিককে আরো জোরে বলা, জমিনের মালিককে। আর জমিন খার জন্য আল্লাহ তৈরি করছে? মুমিনের জন্য তৈরি করছে। এর লাগে আল্লাহ ডাক দিয়া হইন ইন্না আরদি ওয়াসিআ, হে আমার ইমানদার বান্দা হল, ইমানের উপরে টিকে থাকো, জমিন প্রশস্ত, সব জায়গা তোমাদের জন্য খোলা আছে। তারা হইরা মুসলমান খেদাও। ফেরাউনে কইছে মুসা খেদাও, মাথা না ঠিক নিনা না? ফেরাউনে কইছে মুসা খেদাও। এই মুসা খেদাইবার দায় ফেরাউন সমুদ্র তৈয়া পড়ছে, শেষ পর্যন্ত উদ্ধার হইছে না বেইজ্জতির সাথে দুনিয়া ছাড়ছে। বিরাদারান ইসলাম, আইয়ার সিলেট মাত্র না, সিলেট আসলেনি আগে মুসলমান। হ্যাঁ, কোমলচন্দ্র ভট্টাচার্য, যতীন্দ্র কৃষ্ণ দাস, হ্যাঁ, নগেন্দ্র মোদী, কোথায় আসলে না নিবা? এই সময় গৌরগোবিন্দ সিলেটর রাজা, তান সৈন্য সামন্তর অভাব নাই, সম্বলর সম্পদর অভাব নাই, জনসংখ্যার অভাব নাই, আর কয়েক গড় সামান্য কয়েক গড় ইসলাম বলা, এরা হালকা মুমিন না ফাঁকা মুমিন? হযরত বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি বাচ্চার আকিকা করছেন, নবীর সুন্নত জারি করছেন।
আরো বড় করি কও না। গৌড়গোবিন্দর রাগ উঠছে, নবী মারাইতে কিতা আর সুন্নত মারাইতে কিতা, রাষ্ট্র আমার। কও জমিন কার? আরো জোরে কও কার? এই কামিল মুমিনের উপরে আক্রমণ করার কারণে পরওয়ারদিগারে আলমে পৃথিবীর বুকে ইতিহাস রাখি দিলা, হে গৌড়গোবিন্দ, জমিন তোমার নায়, সিলেট তোমার নায়, কলিমাওয়ালার উপরে আক্রমণ করছো, সুন্নতওয়ালার উপরে আক্রমণ করছো, একদিন এমন আসবে লা ইলাহা ইল্লাল্লাহর ফ্ল্যাগ এই সিলেটের জমিনে দাম দামি করবে। আইজও সেই সিলেটের জমিন বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী হিসাবে সবার কাছে মশহুর, ঠিক নি না? না, বাংলাদেশের গদিত বইতেও কইলে আগে বাবারে খুশ করব।